এটা কি তোমার নতুন বসার জায়গা হয়েছে? হ্যাঁ, এটা তোমার ঘর? হ্যাঁ। কি এটা, কি এটা বলো তো? হ্যাঁ, তোমার নতুন জায়গা এটা, তোমার নতুন বসার জায়গা, এটা তোমার হাউস, এটা তোমার মিনি হাউস। কি এটা বলো তো? কম্পিউটার বলো, কম্পিউটার বলো। হ্যাঁ, কুকাম। এটা আবার কিরম ভাষা, কুকাম? ও মা, তুমি এখানে কি পরেছো তুমি?
জামা।
জামা। ও হ্যাঁ হ্যাঁ, বলো, কথা বলো, পায়ে কি পরেছো
এই তুরা তুরা
বলো।
বলো তো তুরা। পায়ে কি পরেছো, ওটা কি?
ও তাই, ওটা কি করলে আরেকবার করো তো। ও তাই, ও ও ও তাই, তুমি কি খুব দুষ্টু? হ্যাঁ। এটা নিতাই গৌর করো তো, নিতাই গৌর, নিতাই গৌর করো তো, রাম রাম করো, বলো হরে কৃষ্ণ বলো। বলো রাম রাম বলো। দুত্তু বুড়ি দুত্তু করছে? হ্যাঁ, তিথি আছে। হ্যাঁ হ্যাঁ, দুত্তু বুড়িকে কি দুত্তু করছে? হ্যাঁ, সোনা করে দাও এবার, একটু সোনা করে দাও, আদর করে দাও, সোনা বলে আদর করে দাও। হ্যাঁ বলো সোনা।